ওই আমার বন্ধু বিনা দুঃখ গুছা দায়, মরি হায় রে, বন্ধু বিনা দুঃখ গুছা দায়। এরে যার কারণে এত জ্বালা, ওই রে যার কারণে এত জ্বালা, সে যে আমার গলার মালা। এরে যার কারণে এত জ্বালা, সে যে আমার গলার মালা। আমার অন্তরে যে মাইরা তালা, ওই আমার অন্তরে যে মাইরা তালা, চাবি লইয়া পালায়, বন্ধু বিনা দুঃখ গুছা দায়। ওই আমার বন্ধু বিনা দুঃখ গুছা দায়, মরি হায় রে, বন্ধু বিনা দুঃখ গুছা দায়। ওই আমি দুঃখ নগরের বাদশা হব, সকল দুঃখ কিনিয়া নেব। ওই আমি দুঃখ সাগরের বাদশা হব, সকল দুঃখ কিনিয়া নেব। আমি দুঃখ সাগরের নাইয়া হব, ওই আমি দুঃখ সাগরের নাইয়া হব, চালাইব রে দুঃখের নাই, বন্ধু বিনা দুঃখ গুছা দায়। আমার বন্ধু বিনা দুঃখ গুছা দায়, মরি হায় রে, বন্ধু বিনা দুঃখ গুছা দায়। এরে আসমানেতে তারার মেলা, ওই রে আসমানেতে তারার মেলা, এরে দুঃখ রজনী আমার বেলা। ওই রে আসমানেতে তারার মেলা, রে দুঃখ রজনী আমার বেলা। হাফিজুল ডাকে ওরে কালা, হাফিজুল ডাকে ওরে কালা, আয় রে আমার বুকে আয়, বন্ধু বিনা দুঃখ গুছা দায়। ওই আমার বন্ধু বিনা দুঃখ গুছা দায়, মরি হায় রে, বন্ধু বিনা দুঃখ গুছা দায়। ওই আমার বন্ধু বিনা দুঃখ গুছা দায়, মরি হায় রে, বন্ধু বিনা দুঃখ গুছা দায়। সুপ্রিয় দর্শক, বলার মতো কিচ্ছু নাই, তবে একটা কথা বলতে চাই, আপনারা যদি গানটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি অসংখ্য ভালোবাসা রইল। অবশ্যই আপনারা সকলে আমাকে দোয়া করবেন যেন আমি ভবিষ্যতে আপনাদের মাঝে আরও নতুন নতুন গান নিয়ে আসতে পারি। তো এই কামনায় আজকের ভিডিওটি শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।